চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে মঙ্গলবার ঘরের মাঠে ম্যানসিটির বিপক্ষে লড়বে রিয়াল মাদ্রিদ। আরেক ম্যাচে আর্সেনালের প্রতিপক্ষ বায়ার্ন মিউনিখ। দুটো ম্যাচই শুরু রাত 1টায়।
32 দলের লড়াই শেষে বাকি রইল শেষ 8। এই 8 ক্লাবের লড়াইতে সবার নজর থাকবে সান্তিয়াগো বার্নাবুতে। এক দল রেকর্ড সংখ্যক চ্যাম্পিয়ন, অন্যটি বর্তমান চ্যাম্পিয়ন। এ নিয়ে টানা 3 মৌসুম রিয়াল মাদ্রিদ, ম্যানচেস্টার সিটি একে অপরের মুখোমুখি হতে যাচ্ছে। ঘরের মাঠে ফেভারিট হিসেবে নামবে 14 বারের চ্যাম্পিয়ন রিয়াল। স্প্যানিশ লা লিগায় অদম্য গতিতে এগিয়ে চলা দলটার এবারে লিগ শিরোপা জয় অনেকটাই নিশ্চিত। এছাড়াও সব মিলিয়ে টানা 11 ম্যাচ ধরে অপরাজিত লস ব্লাঙ্কোরা। ম্যান সিটিও রয়েছে ছন্দে। সব মিলিয়ে টানা 25 ম্যাচ ধরে অপরাজিত আছে সিটিজেনরা। তবে দিন দিন কেভিন ডি ব্রুইনা নির্ভর হয়ে উঠছে দলটি। হল্যান্ডের গোল করার দক্ষতাও যেন এই মৌসুমে কমে এসেছে। ফলে গার্দিওলার কপালের ভাঁজ একটু থাকছেই। 2021-22 মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে রিয়ালের কাছে হারে ম্যান সিটি। তবে গত মৌসুমে সে হারের প্রতিশোধ নেয় তারা। তৃতীয়বারের দেখায় ফলাফল কি হয় সে প্রশ্ন আপাতত তোলা থাক। আরেক ম্যাচে পুরনো প্রতিদ্বন্দ্বী আর্সেনালের বিপক্ষে লড়বে বায়ার্ন, যাদের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এর গণ্ডি চারবার পেরিয়েছে বায়ার্ন। তাই তো আর্সেনালের সামনে থাকছে প্রতিশোধের হাতছানি। এছাড়াও সাম্প্রতিক সময় লিগেও বেশ দুর্দান্ত সময় পার করছে গানাররা। Ishan Hasan, Deepto sports.